এবারে ট্রান্সফরমার উপর উল্টে গেল বালি বোঝাই ট্রাক। রানীতলায় বিদ্যুৎ ট্রান্সফরমার উপর উল্টে গেল বালি বোঝাই ডাম্পার ট্রাক। মঙ্গলবার সকালে ঘটনাটি ঘটেছে রানীতলা থানার হোসনাবাদ পূর্বপাড়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, রাস্তায় যাচ্ছিল বালি বোঝাই ডাম্পার ট্রাক। সে সময় অপর দিক থেকে আসা একটি চার চাকার ডিম ভর্তি ছোট গাড়িকে যাওয়ার জন্য রাস্তার পাশে নয়নজুলি ধার ঘেঁষে দাঁড়ালে ডাম্পার ট্রাকটি ট্রান্সফরমার পোলের উপরে পড়ে। বিদ্যুতের ট্রান্সফরমার ভেঙে নয়নজুলিতে উল্টে যায় ট্রাকটি। ঘটনাস্থলে পৌঁছান রানীতলা থানার পুলিশ। বিদ্যুতের ট্রান্সফরমার ভেঙে যাওয়ায় ওই গ্রামে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন রয়েছে। অন্যদিকে ট্রাকের চালককে স্থানীয় বাসিন্দারা উদ্ধার করে পার্শ্ববর্তী প্রাথমিক স্বাস্থ্যকেন্দ্রে নিয়ে যান। Bureau report, AB News Bangla.
ঘটনাটা পাইপ লাইন হয়েছে, আর পানি হয়েছে, বৃষ্টি হয়েছে, মাটি এবার নরম আছে। সাইড দিয়ে গাড়ি এখন পাস করতে যায়, গাড়িটা আস্তে আস্তে টানে নেয়, ড্রাইভার প্রেশার দিলে আস্তে আস্তে, দিয়ে গাড়িটা এবার আস্তে আস্তে রিপে রিপে পড়ে এলাকার চারটে পোল ভাঙিলে ট্রান্সমিটার নিয়ে, হোসনাবাদ পূর্বপাড়া। নাম সুজারুল ইসলাম। আর কারেন্টের আমাদের তাড়াতাড়ি ব্যবস্থা যেন হয়, না তো রাতে গরমের দিনে থাকতে পারা যাবে না।
সকালবেলায় ঘটেছে, একটা গাড়ি এদিক দিয়ে যায়, ডিমের গাড়ি সম্ভবত। সেই গাড়িটাকে এই ডাম্পার, বালির ডাম্পারটা পাস করতে গিয়ে এই যে পাইপ লাইন কাটা হয়েছে রাস্তার ধারে, এই পাইপ লাইনের রাস্তা জেসিবিতে কাটে, ওই ধারে চাকাটা যাই হোক টানি লাই লোড গাড়ি, লোড গাড়ি টানি নেওয়ার পরে ওইখানে ট্রান্সমিটার ছিল, চারখানা পোল, ওই চারখানা পোল ট্রান্সমিটার নিয়ে বালি গাড়ি উল্টে গিয়ে পড়ে। পরে ড্রাইভার খালাসিকে বের করা হয়, কোনো ক্ষয়ক্ষতি হয়নি ড্রাইভার খালাসের। এবারে কথা হচ্ছে যে কি, এই গ্রামে এখন তো কারেন্ট নাই, এখন বর্ষার সময়, সাপ ব্যাঙ কত কি বিছানা আসবে। ইমিডিয়েটলি কারেন্টের ব্যবস্থা করা হোক, পোল লাগানো হোক, এই আমাদের দাবি, এই আমাদের সবকিছু বলার কথা এই।
আপনার নাম?
আমার নাম শাহাবুল শেখ।
এই গ্রামের নাম কি?
এই গ্রামের নাম হোসনাবাদ। ঘটনা ঘটেছে পূর্বপাড়ায়, পূর্বপাড়ায়।